এই মুহূর্তে বর্তমান সময়ের যে পরিস্থিতি, তাতে অবশ্যই আপনাদেরকে ধানের শীষের পক্ষে থাকতে হবে। সুধীমণ্ডলী, আপনাদের অঞ্চলে যে সমস্ত ভুলভ্রান্তি, নিজেদের মধ্যে যে সমস্ত ছোটখাটো সমস্যা রয়েছে, সেগুলো আপনারা নিজে উদ্যোগী হয়ে এগুলো সমস্যার সমাধান করেন। আমি জানি এ অঞ্চলে আপনারা 5ই আগস্টের আগে যেমন অনেক নির্যাতিত হয়েছেন, 5ই আগস্টের পরেও অনেক নির্যাতনের শিকার হয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আমরা এই পরিস্থিতি দেখতে চাই না। এই পরিস্থিতির পুরো পরিবর্তন চাই। সেই কারণে সকলকে উপলব্ধি করতে হবে, ধানের শীষের কোনো বিকল্প নাই। ধানের শীষে বিএনপি যারা করে তাদের প্রত্যেককেই ধানের শীষকে ভোট দিতে হবে। আপনি ধানের শীষকে ভোট দিবেন না আর বলবেন বড় বিএনপি, এটা কেউ বিশ্বাস করবে? ধানের শীষের প্রোগ্রামে যাবেন না, ঘরে শুয়ে ষড়যন্ত্র করবেন, এটা কেউ মানবে? সেই জন্য আপনারা যারা এখনো বিভিন্ন ভুল ভ্রান্তির মধ্যে রয়েছেন, তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের সামনের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করতে চাইলে এবং যদি ওই আগের 16-17 বছরের পুনরাবৃত্তি না দেখতে চান, তাহলে আপনাদের সকল ভেদাভেদ ভুলে আসেন, ঐক্যের পতাকা তলে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হই। সুধীমণ্ডলী, বন্ধুরা আমার, বুঝতে হবে, এখন অনেকেই বুঝতে চাচ্ছেন না, ভেবেছেন ধানের শীষ পাশ করুক আর ফেল করুক, আমরা তো যা ছিলাম তাই আছি। হবে না কিন্তু ভাই, বড় দুর্দিন সামনে। এখন যদি ধানের শীষকে কোন রকম এদিক সেদিক চিন্তা করেন, আপনাদের সামনে অত্যন্ত ভয়াবহ সংকট অপেক্ষা করছে। তাই আপনারা সবাইকে আহ্বান জানাই, আসেন ধানের শীষের পতাকা তলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে, খালেদা জিয়া এবং তারেক রহমানের পতাকা তলে যেভাবে আমরা আশ্রয় নিয়েছি, যেভাবে অতীতে এই দলের জন্য যুদ্ধ করেছি, যেভাবে অতীতে এই দলের জন্য লড়াই সংগ্রাম করেছি, আসেন আরেকবার 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনী লড়াই, সকলে ঐক্যবদ্ধ হয়ে সেই নির্বাচনী লড়াই অংশগ্রহণ করি।
আমি আপনাদের নিশ্চিত কথা দিতে পারি, এখানে কোনো বৈষম্যের সুযোগ নেই। আমি সবসময় ব্যক্তিগতভাবে ন্যায় বিচার করি, ন্যায় বিচারের পক্ষে থাকি। সুতরাং আপনারা যারা বিভিন্ন রকম ভুল বোঝানোর চেষ্টা করছেন এবং যাদেরকে আরো অন্যরা উস্কানি দিয়ে ভুল বোঝাচ্ছে, তাদের থেকে নিজেদের গুটিয়ে রাখুন এবং আপনারা নিজেদেরকে এইভাবেই গড়ে তুলুন। ধানের শীষের পক্ষে লড়াই করতে হবে। ধানের শীষের ভোট বিপ্লব করে তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দিতে হবে। তাই আমি আবারও আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসেন, সকল প্রকার ভুল বোঝাবুঝির অবসান করেন। আমি জানি হাজরাপুর ইউনিয়ন যদি ধানের শীষের লোক এক হয়, যারা আগে বিভিন্ন চাপে নানা কারণে এই বদমাইশ শয়তান এই মানে কিছু লোক ছিল যারা অত্যাচারী, তাদের কারণে যারা বিএনপি থেকে দূরে ছিল, তারাও আবার ধানের শীষের সাথে এক হবে, এই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য লড়াই করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আপনাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।